অনেক বছর পর দুই বান্ধবীকে সাথে নিয়ে খুদে ভাত রান্না করে খেলাম। আসলে অনেক দিন হয়ে গেছে আমি এই খুদে ভাত খাই না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে খুদের ভাত রান্না করব আর সাথে কয়েক প্রকার ভর্তা। এগুলো করার জন্য আমি মুক্তা আপু আর আশা আপুকে আসতে বলেছিলাম। এই তো মুক্তা আপু চলে আসছে। আর আয়ানের মনে হয় মন খারাপ, আয়ান কোনো কথা বলতেছিল না। আয়ানকে জিজ্ঞাসা করতেছি তোমার কি হয়েছে, কিন্তু কিছু বলে না। তারপর এই তো আশা আপুও চলে আসলো, আশা আপুকেও রিসিভ করতেছিলাম। তোমরা হয়তো বলতে পারো মুক্তা আপু যখন আসলো তখন Lucky আপুর এক জামা ছিল, এখন অন্য জামা। আসলে মুক্তা আপু যখন আসছিল তখন আমি বাসার ড্রেস পরেছিলাম। মুক্তা আপুকে দেখে আমি ড্রেসটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে একটা অন্য ড্রেস পরলাম। এই ফাঁকে আবার আশা আপুও চলে আসলো। এই তো তিনজন মিলে কত কোলাকুলি, কত মজা, কত কি করলাম। আর আমরা তিনজন একসাথে হলে আসলে ভীষণ মজা করি। এই দেখেন কিভাবে দুইজনে ঝগড়া করতেছি, মারামারি করতেছি, কে কালো কে ফর্সা এটা নিয়েই আমরা ঝগড়া করতেছিলাম। আসলে এগুলো ঝগড়া না, এগুলো হচ্ছে আমাদের তিনজনের ভালোবাসার খুনসুটি। এগুলো না থাকলে আসলে ভালোবাসা জমেই না। সবসময় দেখবেন যেখানে ভালোবাসা বেশি সেখানে মান অভিমান, খুনসুটি, ঝগড়া সবকিছুই বেশি থাকে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের তিনজনের ভালোবাসা যেন এরকম সারা জীবন অটুট থাকে। তারপর এই তো দেখো মুক্তাপু আসার সময় চিপস, কোল্ড ড্রিঙ্কস, মোজো কত কি নিয়ে আসছে। এগুলো এখন বের করে আমি সবাইকে দিচ্ছি খেতে। আয়ান বাবুকে একটা দিয়ে দিলাম, মুক্তাপুকে দিলাম, আমার মেয়েকে দিলাম, আশা আপুকেও দিলাম, আর কোক ঢেলে নিলাম। এখন আমরা সবাই মিলে খাবো। আর দেখেন আমি কতটা দুষ্টুমি করতেছি, আমি এই চিপস কোকের মধ্যে ভেজায় ভেজায় খাচ্ছি। আমার সব জায়গায় দুষ্টুমি করতেই হবে, আসলে দুষ্টুমি করতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি এগুলো খাচ্ছি আর ভীষণ দুষ্টুমি করতেছি আর এনজয় করতেছি। আর আমার ছোট বোন মনি, ও জানি কি এগুলো পিঠা ভেজে নিয়ে আসলো। আসলে আমি কখনো এই পিঠাগুলো খাইনি। এই পিঠাগুলো নাকি চেপা শুটকির ভর্তা এই পিঠাগুলোর ভিতরে দিয়ে বানাইছে। আর দেখো এই পিঠাগুলো আমি কিভাবে কোকের মধ্যে চুবাই চুবাই খাচ্ছি। আর এইদিকে দেখো আশা আপুও কি সুন্দর করে কোক চিপস খাচ্ছে। আর আমি কি জানি এদেরকে ভাষণ দিচ্ছি, আমি নিজেও জানি না। আমার কথাগুলো দেখেন সবাই মন দিয়ে শুনতেছে। এই তো তারপরে সব লেকচার দেওয়া শেষ, কথাবার্তা শেষ, এখন খাওয়ার পালা। আসলে ঘটনাটা হচ্ছে আমরা আরও দেরিতে খেতাম, এখন তাড়াহুড়া করেই খেতে হচ্ছে, কারণ মুক্তাপুর হাজব্যান্ড ঢাকার বাইরে ছিল, তার আরও 2 দিন পরে আসার কথা ছিল, কিন্তু সে হঠাৎ করে এসে গেছে, এসেই ফোন দেওয়া শুরু করলো। এখন মুক্তা আপু তাড়াতাড়ি করে চলে যাবে, এ কারণে আমরা তাড়াহুড়ো করে বসে পড়লাম খেতে। এই তো দেখো এখানে কয়েক প্রকার ভর্তা আছে, চাপা শুটকির ভর্তা, তারপরে লট্টি শুটকির ভর্তা, মরিচ ভর্তা আর কচু শাক ভর্তা আর খুদের ভাত। আসলে আমি ভাতটা সাদা রাখতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনের ভুলেই আমি হলুদ দিয়ে ফেলেছি, তাই দেখেন খুদের ভাতটা একদম হলুদ কালার হয়ে গেছে। যাই হোক, আমি এই তো সবার প্লেটে প্লেটে ভাতটা দিয়ে দিলাম আর সবাইকে বলে দিলাম তোমরা চামচ দিয়ে ভর্তা যে যার মতো পছন্দ মতো নিয়ে নাও। তারপরে এই তো সবাই মিলে একসঙ্গে বসে হই হুল্লোড় করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের মুক্তা আপু চলে যাবে, তাই মুক্তা আপুর হাজব্যান্ডের জন্য একটু খাবার দিয়ে দিলাম। এখন মুক্তা আপু চলে যাবে বলে দেখেন আমরা দুইজন মিলে কত সুন্দর করে কোলাকুলি করছি। বিদায় জিনিসটা আসলে খুব কষ্টের হয়। সাথে আবার আশা আপুও চলে আসলো। এখন তিনজন মিলেই আমরা জড়ায়া ধরে কান্নাকাটি করতেছি।
যাই হোক, মজা করলাম, কান্নাকাটি করি নাই আসলে। এই তো বিদায়, মুক্তাপু চলে যাচ্ছে, টাটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমিও বিদায় নিই, আল্লাহ হাফেজ।